বাংলাদেশের প্রাচীন জাতি দ্রাবিড়। দক্ষিণ ভারতের আদি অধিবাসীদের অভিহিত করা হয় দ্রাবিড় নামে। আর্য জাতি যে দেশ থেকে এসেছিল সেটি হলো ইরান। ইরান থেকে আর্য জাতিরা এসেছিল। আর্যদের আদি বাসস্থান ছিল ইউরাল পর্বতের দক্ষিণে তৃণভূমি অঞ্চলে। নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ প্রধানত আদি অস্ট্রলীয় নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত। সিন্ধু সভ্যতা প্রথম আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আর্যদের প্রাচীন ধর্মগ্রন্থের নাম বেদ। বেদ হল আর্যদের প্রাচীন ধর্মগ্রন্থের নাম। বাংলা ভাষা যে ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত ইন্দো ইউরোপীয়। বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত।